বন্ধুরা, এই যে বিরিয়ানি হচ্ছে, আদা রসুন দিয়েছি, টক দই, লঙ্কা কুটা, জিরে, ধনে, নুন, বিরিয়ানির মশলা, তেজপাতা, সর্ষের তেল দিয়ে এটাকে মেখে রাখছি। ঘন্টা মেখে রাখবো, তারপরে একে রান্না হবে। গরম মশলা, একটু সাদা তেল দিচ্ছি ভাতটা যাতে না কেটে যায়। তারপরে আমরা দিচ্ছি নুন। এবার এটা ফুটলে তখন চাল দেবো। এই যে নুন দিচ্ছি, সিদ্ধ করতে দিয়েছি, নুন দিয়েছি, এই যে জাফরান দিচ্ছি।
আলুটা ভেজে নেবো।
আলুটা এবার ভেজে নেবো সিদ্ধ হয়ে গেলে। সিদ্ধ করে নিয়েছি জাফরান দিয়ে, নুন দিয়ে। এবার এটাকে ভাজা করছি, বিরিয়ানিতে দেবো। বন্ধুরা, এই যে বিরিয়ানির পেঁয়াজটা লাল করে নিচ্ছি, দিতে হবে বিরিয়ানির ওপরে। বন্ধুরা বন্ধুরা বিরিয়ানির মশলা দিচ্ছি, এই যে একটু দুধ দিয়ে দিচ্ছি, ঘি দিচ্ছি। এবার ভাত দিচ্ছি। আলু দিচ্ছি। এবার মাটন দিচ্ছি। এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিচ্ছি। বন্ধুরা একটু দেখে নাও।
বেরেস্তা ছড়িয়ে দিই, আলু দিচ্ছি, দিচ্ছি। বন্ধুরা খুব ভালো করে দেখো, মাটন দিচ্ছি, আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। এবার ভাত দিয়ে দিচ্ছি। একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা দেখো। এই যে এতে কেওড়া পানি, গোলাপ পানি দুধের সাথে মিশিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা একটু দুধে ফুড কালার মিশিয়ে দিচ্ছি। এবার ওপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা এবার গা ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি রেসিপিটা যদি দেখে ভালো লাগে তাহলে করে খেয়ে দেখবে, ভালো লাগে তাহলে আপনারা করে খেয়ে দেখবেন।